যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার পান তারা আজকের প্রতিবেদনটি অবশ্যই ফুল ওয়াচ করুন, কারণ আজকের প্রতিবেদন আমি তুলে ধরব একটি কড়া নির্দেশিকা যেটা জারি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নবান্নে কিন্তু ঘোষণা করেছে যে এই নিয়ম যদি না মানেন, অর্থাৎ এই কাজ যদি না করেন, তাহলে কিন্তু ডিসেম্বর মাস থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন না। তো কি সেই নিয়ম বিস্তারিত জানতে অবশ্যই আজ ভিডিওটা ফুল ওয়াচ করুন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি। চলতি বছর নবান্নের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেখানে স্পষ্ট বলা হয় যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে তাদের অ্যাকাউন্টে মাসে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের সুবিধা পেতে গেলে উপভোক্তাদের এবং আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। এদিকে রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করতে গেলে আবেদনকারী মহিলাকে বেশ কিছু নথির প্রয়োজন হয়, যেমন Aadhaar card, Swasthya Sathi card, bank account, voter card ইত্যাদি ইত্যাদি। কিন্তু সবথেকে যেটা কড়া নির্দেশিকা সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতেই হবে। আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন কি বলা হচ্ছে, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারে টাকা পেতে হলে কি করতে হবে, পরিষ্কার নির্দেশিকা জারি হয়েছে নবান্ন থেকে। আপনি যদি লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে এই প্রকল্পে আবেদন জমা করেন তাহলে আপনাকে বেশ কিছু জিনিস মানতে হবে, যেমন প্রকল্পের সুবিধা পেতে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে, যেটা আমি একটু আগেই বললাম। আর এটা এখন সব থেকে বেশি জরুরি। অর্থাৎ 1 নম্বর অপশনে যেটা জানিয়েছে নবান্ন থেকে যে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক, সেটা কি? তো আপনারা বলবেন আমরা তো প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, আমাদের তো তাহলে নিশ্চয়ই লিঙ্ক আছে, তাহলে আর করার দরকার নেই। না, ভুল ধারণা বন্ধুরা। আপনারা ব্যাংকে যান, গিয়ে আরও একবার চেক করে নেন। কেন বলছি, হঠাৎ করে দেখবেন আপনাদের ডিসেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারটি ঢোকেনি, তখন আপনারা কি করবেন? আপনারা তখন আবার ব্যাংকে যেয়ে বলবেন আমার লিঙ্ক আছে কিনা দেখুন। তার থেকে আগে ভাগে আপনারা একবার চেক করে নিন, যেহেতু এটা নির্দেশিকা জারি হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা জরুরি, তাই আপনারা একবার ব্যাংকে গিয়ে যে যার ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকে গিয়ে একবার জেনে নিন যে আপনার অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে কিনা। প্রথম পয়েন্ট। 2 নম্বর, আবেদনকারী মহিলার স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। দেখুন, একটা সময় অর্থাৎ আগের বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু লক্ষ্মী ভান্ডার পাবেন। বাট এই বছর 2024 সালের শেষের দিকে পরিষ্কার নির্দেশিকা জারি করা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু দরকার। অর্থাৎ যারা এতদিন স্বাস্থ্যসাথী কার্ডের নাম ছিল না কিন্তু লক্ষী ভান্ডার পেয়ে আসছেন, তাদের কিন্তু নাম বাদ পড়ে যেতে পারে। তাই তারা কি করবেন, তারা আপনাদের পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি এলাকায় গিয়ে মানে অফিসে গিয়ে আপনারা কিন্তু আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে যারা যারা লক্ষী ভান্ডার পাচ্ছেন তারা তাদের স্বাস্থ্যসাথী কার্ডের নামটা কিন্তু এন্ট্রি করে নিন। আর যারা নতুন আবেদন করবেন তাদের তো অবশ্যই দরকার, স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া এবছর মোটেই আবেদন জমা হবে না। 3 নম্বর, যারা এখনো আবেদন করেননি তারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নিজের আবেদন সাবমিট করতে পারবেন। আপনারা যদি ডাইরেক্টলি সরকারি অফিসে না গিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে যান তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কি কি সমস্যা? যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে নাম না থাকে সেটা করতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে আমি লক্ষী ভান্ডার পাচ্ছি কিন্তু লক্ষী ভান্ডারে আমার লিঙ্ক আছে কিনা জানতে চাই, তাহলেও সেই পরিষেবাও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে জানতে পারবেন। এবং যারা যারা নতুন আবেদন করতে চাইছেন তারাও কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প ফর্ম তুলে ফর্ম সাবমিট করতে পারবেন। তবে সেক্ষেত্রে উল্লেখ্য যে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু এবারে আর্জেন্ট মানে জরুরি করে দিয়েছে। 4 নম্বর, আপনি বা আপনার আবেদন গ্রহণ করা হয়েছে কিনা এবং টাকা আসছে কিনা তা অনলাইনে স্ট্যাটাস চেক করে জানতে পারবেন। এই শর্তগুলি পূরণ না হলে আপনি প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না, তাই অবশ্যই খেয়াল রাখুন। অর্থাৎ আপনার আবেদন গ্রহণ হয়েছে কিনা এবং টাকা আসছে কিনা অনলাইনে স্ট্যাটাস চেক করে জানতে পারবেন। অনলাইনে lokhir-bhandar.in বলে ওয়েবসাইট রয়েছে, সেখানে যদি আপনার আধার নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা যদি চেক করেন, সেখানে আমরা দেখতে পাবেন যে স্ট্যাটাস কি দেখাচ্ছে, আন্ডার প্রসেস দেখায়। তারপর কিন্তু অর্থাৎ প্রতি ইংরেজি মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে আন্ডার প্রসেস দেখায়, তারপর ঠিক 6 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু সাকসেস দেখিয়ে দেয়, অর্থাৎ টাকা কিন্তু প্রত্যেকে অ্যাকাউন্টে পেয়ে যায়। এই ক্ষেত্রে আপনার যদি এই স্ট্যাটাসে কোনো রকম আপডেট না এসে থাকে তাহলে জানবেন যে আপনার কিন্তু কোনো প্রবলেম আছে, তাই আপনি অবশ্যই আপনার সেই সমস্যাটি সমাধান করে নিন। আর সবথেকে যেটা উল্লেখ্য সমস্যা, যেটা বলা হয়েছে আজকের নিউজে প্রথমেই বললাম যে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক, এটা হচ্ছে মাস্ট বি নেসেসারি, অর্থাৎ লিঙ্ক থাকলে তবে আপনার টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন। অর্থাৎ এই যে হঠাৎ করে টাকা পেতে পেতে আপনাদের বন্ধ হয়ে গেল, এই প্রক্রিয়াটির জন্য কিন্তু দায়ী লিঙ্ক। অর্থাৎ এই যে বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন, টাকাগুলো গভর্নমেন্ট পে করে, এটা একটা অনলাইন সিস্টেমের মাধ্যমে যেটাকে ডিবিটি বলা হয়। তো এই ডিবিটির সিস্টেমে যদি আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কের কোনো রকম সমস্যা ধরা পড়ে এবং সেক্ষেত্রে হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা সরকার থেকে ছেড়ে দেওয়া হয়েছে, বাট আপনার অ্যাকাউন্টে জমা পড়ছে না, তাই বন্ধুরা আগে ভাগে অর্থাৎ সমস্যা হওয়ার আগেই আপনারা সচেতন হয়ে যান। দয়া করে আপনারা যারা লক্ষী ভান্ডার পাচ্ছেন তারা আপনাদের অ্যাকাউন্টটিতে একবার গিয়ে ব্যাংকে চেক করে আসুন যে লিঙ্ক আছে কি না। আর যদি না থাকে, ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে জানিয়ে দেবে কীভাবে করতে হবে। মনে হয় কেওয়াইসি জমা দিলে এটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। এর সাথে একটা খবর আপনাদেরকে বলে থাকি, লক্ষ্মীর ভান্ডারের টাকা নাকি সরকার ফেরত নিচ্ছে। একটা এরকম নিউজ আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন। ব্যাপারটা কি আপনাদেরকে জাস্ট কয়েক মিনিটে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন কি বলা হচ্ছে, ট্যাবের টাকার সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাও অনেক অযোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে। সেই সকল ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করবে প্রশাসন। যে সকল উপভোক্তারা যোগ্যভাবে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে না, আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা ফেরত নেবেন না। শুধুমাত্র যারা অযোগ্য হয়ে টাকা পাচ্ছেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে বলে ব্যাংক কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অর্থাৎ ব্যাপারটা কি, কিছু কিছু অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, সেই অ্যাকাউন্টে দেখা যাচ্ছে ভুলবশত বা সার্ভারের প্রবলেমের জন্য টাকা কিন্তু চলে গিয়েছে। সরকার সাপোজ মনে করুন 1000 অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার টাকা পেমেন্ট করলো, সেই 1000 অ্যাকাউন্ট তো একটা একটা করে পেমেন্ট করছে না, একসাথে টোটাল 1000 অ্যাকাউন্ট নম্বর ধরে টাকাটা কিন্তু ডিবিটির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো দেখা যাচ্ছে 1000-এর মধ্যে হয়তো 5 জন কি 6 জন বা 10 জনের অ্যাকাউন্টের টাকা পৌঁছায়নি, অর্থাৎ যাদের নামে লক্ষ্মী ভান্ডার তারা লক্ষ্মী ভান্ডার টাকাটা পায়নি। তাহলে সেই 10টা অ্যাকাউন্টের টাকা কোথায় গেল? সেই 10টা অ্যাকাউন্টের টাকা অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গিয়েছে। এক্ষেত্রে নির্দেশিকা জারি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যে সমস্ত মানুষ, মানে যে সমস্ত অ্যাকাউন্টগুলো লক্ষ্মী ভান্ডার পাওয়ার যোগ্য নয়, যোগ্য নয় বলতে কিছু কিছু অ্যাকাউন্ট রয়েছে জব কার্ড অ্যাকাউন্ট, অর্থাৎ আপনারা লক্ষ্মী ভান্ডার একটা ক্রাইটেরিয়া আছে যে মহিলাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, কিন্তু দেখা যাচ্ছে কোনো মহিলার বয়স 70 বছর হয়ে গেছে বা 65 বছর হয়ে গেছে, অনেকদিন আগে জব কার্ডের একটা অ্যাকাউন্ট খুলেছিলেন, সেই অ্যাকাউন্টে টাকা চলে গেছে। তো এই প্রবলেমটা কিন্তু অনেক ক্ষেত্রেই হয়েছে। তো ভুলবশত যে সমস্ত অ্যাকাউন্টে টাকা গেছে, প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন টাকাটা ফেরত করে, রিটার্ন করে গভর্নমেন্টকে, ঠিক আছে। এর ফলে কি হবে, তাহলে সঠিক যারা লক্ষ্মী ভান্ডার পাওয়ার যোগ্য তারা কিন্তু টাকাটা পাবেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একদম কড়া নির্দেশ দিয়েছেন, কড়া নজর রেখেছেন যাতে এই ভুলভ্রান্তি না হয়। কারণ রিসেন্ট ট্যাবের টাকা দিতে গিয়ে ওই ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। কি করে বুঝলেন? কারণ কিছু ছাত্র কমপ্লেন করেছেন যে তাদের পার্শ্ববর্তী বন্ধুরা, পাশাপাশি বন্ধুরা টাকা পেয়েছে, অথচ তারা কিন্তু ট্যাবের টাকা পায়নি। তো এই ঘটনা সামনে আসতেই যখন চেক করা হয় তখনই কিন্তু এই সমস্যা ধরা পড়েছে। এছাড়াও বর্তমান দিনে বন্ধুরা একটা কথা বলি, হ্যাকাররা প্রচুর কিন্তু প্রতারণা করছে, অর্থাৎ প্রতারকে ভর্তি, অনলাইনে প্রচুর হ্যাক হচ্ছে। তাই আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা বলুন, বার্ধক্য ভাতা, যে কোনো সরকারি প্রকল্পের টাকা যদি সঠিক সময়ে আপনার অ্যাকাউন্টে না আসে, আপনারা নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজ নিন, কারণ ওই টাকা কিন্তু হ্যাকারদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার করার কিছু থাকবেন না, আপনি বড়জোর কমপ্লেন করতে পারবেন। তাই বলছি, লক্ষ্মী ভাণ্ডার টাকা, বার্ধক্য ভাতার টাকা যখনই অ্যাকাউন্টে ঢুকবে ওই টাকা আপনার অ্যাকাউন্টে বেশি দিন ফেলে রাখবেন না। টাকা ঢুকলে টাকা উইথড্রল করে নেবেন, না হলে টাকা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খবর আপনারা দেখেছেন টাকা কিন্তু ফ্রড হয়ে যাচ্ছে, অর্থাৎ হ্যাকাররা কিন্তু হ্যাক করে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে যেটুকু ইনফরমেশন আমি পেলাম সোশ্যাল মিডিয়া থেকে সেটা ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। আর এই ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর পেতে গেলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।